হ্যালো, নমস্কার, কেমন আছেন সবাই? Welcome back to our channel. আজকে মমস কিচেনে মেয়ে আর জামাই মিলে বানাবে হলো ফুচকা। তাহলে চলুন দেখি কিভাবে বানাবো এই ফুচকা, তাও আবার Bengali Style. প্রথমে যেটা করতে হবে সেটা হলো শুকনো খোলায় ধনে, জিরে আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে একটা পাউডার বানিয়ে নিতে হবে। তারপর উষ্ণ গরম জলে কিছুটা তেঁতুল আমরা ভিজিয়ে রাখবো। যতক্ষণ তেঁতুল ভিজিয়ে রাখছি ততক্ষণে আমরা আলুগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব, দিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার আমরা বানাচ্ছি তেঁতুল জল। প্রথমেই তেঁতুল জলে যেটা দিলাম সেটা হলো বিট নুন, তারপরে ভেজে রাখা মশলাটা, তারপরে লেবু, ধনে পাতা দিয়ে সবগুলোকে ভালোভাবে তেঁতুল জলটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। তাহলেই তৈরি আমাদের টক জল, তেঁতুলের টক জল ফুচকার জন্য। টক জল তো বানানো হলো, এবার যেটা করব সেটা হচ্ছে আমরা মাখবো আলুটা। আলু মাখার জন্য আমরা সেদ্ধ আলুতে দেব বিট নুন, ভেজে রাখা মশলা, সেদ্ধ কাঁচা লঙ্কা, সেদ্ধ মটর এবং কুচিয়ে রাখা ধনে পাতা। সবগুলো একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেরকম আমাদের ফুচকা দোকানের কাকুগুলো মেখে নেয়। আর হাত দিয়েই মাখবেন, হাত দিয়ে মাখলে ফুচকার স্বাদটাই আলাদা হয়। ব্যাস, টক জল রেডি, আলু মাখা রেডি। এবার আর কি, এবার ফুচকা খাওয়ার পালা। তাহলে সব এক জায়গায় করে এক একটা করে ফুচকা বানান, টক জলে চোবান আর খেয়ে নিন। ব্যাস, তৈরি আমাদের ঘরে বসেই হোমমেড সিম্পল ফুচকা। আশা করি আপনাদের এই ফুচকার রেসিপিটা দেখতে খুব ভালো লাগলো। আর ভালো লেগে থাকলে please like, share and subscribe Mom's Kitchen Room. আর আলুটা যে মাখছে সেটা হলো আমার বর, মানে আমার মায়ের জামাই। যা যা বলেছিলাম, মেয়ে জামাই মিলে আজকে কিচেনে, মায়ের কিচেনে। তাহলে আমরা এখন ফুচকা এনজয় করি আর আপনারা ভিডিওটা এনজয় করুন। Thank you so much for watching. আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমরা আসবো কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much.